রাসেল ভাইপার এ যেন এক এখন আতঙ্কের নাম। বাংলাদেশের বেশ কিছু জায়গায় রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেকেই নানানভাবে উদ্বেগও কিন্তু প্রকাশ করেছেন। আবার কেউ কেউ কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করছেন এই সাপটি কামড় দিলে মৃত্যু অনিবার্য। পরিস্থিতি এমন এক জায়গায় এসে পৌঁছেছে, এখন রাসেল ভাইপার সাপ দেখলে মানুষ মেরে আবার ফেসবুকে কিন্তু প্রচারণাও চালাচ্ছে। এমন অবস্থায় ফরিদপুরের এক রাজনীতিবিদ কিন্তু প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে প্রতিটা সাপের জন্য কিন্তু পঞ্চাশ হাজার টাকা করে উপহার দেওয়া হবে। সাপ গবেষক এবং বিশেষজ্ঞরা বলেছেন, এ প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যুর ঝুঁকি খুবই কম হবে। বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলেছেন, রাসেলস ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়। তবে সময় মতো চিকিৎসা নিতে না পারলে রাসেলস ভাইপারের কামড়ে কিন্তু মানুষের মৃত্যুও হতে পারে। ঢাকার মানিকগঞ্জে কিছু এলাকায় গত তিন মাসে বিষধর সাপ রাসেলস ভাইপারের কামড়ে অন্তত পাঁচজন মারা গেছে বলে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন। এরপরও ভোলাসহ আরও কয়েকটি জেলায় এ ধরনের সাপের খবর এসেছে।